আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বলছি, জানুয়ারি দু হাজার ছাব্বিশে শুধু এই চারজনেই তোমার পাশে থাকবে। বাকিদের থেকে কোনো আশা করো না, কারও ওপর ভরসা করো না। কারণ সত্যি কথা হলো, এখনকার সময় আগের মতো নেই। মানুষ স্বার্থপর হয়ে গেছে আর পরিস্থিতি দ্রুত বদলেছে। কিছুদিন ধরে তুমি যে মানসিক অবস্থা দিয়ে যাচ্ছ সেটা বেশ কঠিন ছিল। বারবার তোমাকে প্রতারিত হতে হয়েছে। যাকে তুমি সবচেয়ে কাছে ভাবতেছিলে সেই আমিই তোমাকে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে। যাই হোক, সম্পর্ক হোক বা টাকা পয়সা, সব জায়গায় তোমার হাতে শুধু হতাশাই এসেছে। বারবার মনেই প্রশ্ন জাগে, আমি কেন ওর ওপর বিশ্বাস করেছিলাম, কেন ওর কথা শুনে নিজের সিদ্ধান্ত বদলেছি? কিন্তু বন্ধুরা, এখন সময় এসেছে সত্যটা বুঝবার। আজ গুরুজি তোমাদের বলবেন তাদের কথা যারা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমার ডগমগ করা জীবনটা সামলাবেন, তোমার ডুবে যাওয়া নৌকাটা তীরে নিয়ে আসতে সাহায্য করবেন। আজকাল চারপাশে এমন মানুষ ভরে আছে যারা শুধু নিজেদের লাভের কথা ভাবে। এই কারণেই যখন কেউ সত্যিকারের মানুষ আমাদের জীবনে আসে, তখনও আমরা তার প্রতি সন্দেহ করতে শুরু করি। কখনো কখনো রাগে বা ভুল বোঝাবুঝিতে আমরা তাদের কাছ থেকে দূরে সরে যাই যারা আসলে আমাদের নিজের মানুষ। অনেক সময় অজান্তেই সম্পর্ক ভেঙে যায় আর পরে শুধু আফসোস আর থাকে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেই, তাহলে সেই সত্যিকারের মানুষগুলোকে কিভাবে চিনব? আজকের এই ভিডিওতেই সেই রহস্যটা জানানো হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখনকার সময় এমন যে প্রতিটি পদক্ষেপে ঠকানোর ভয় থাকে। যাদের ওপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি তারাই মানুষ প্রায়ই সবচেয়ে বড় বিশ্বাসঘাতক প্রমাণিত হয়। সময় এতটাই বদলে গেছে যে এখন মানুষ নিজেরই বাড়ির লোকদের ওপর পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। এমন পরিস্থিতিতে জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপনাকে আগের চেয়ে অনেক বেশি সতর্ক এবং বুঝদার থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেমন যেমন কলিযুগ এগিয়ে যাবে তেমন তেমন পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে। ভাই ভাইয়ের শত্রু হয়ে উঠবে, বাড়ি বাড়িতে ভুল কাজ বাড়বে এবং এমন এমন ঘটনা ঘটবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। তবুও বন্ধু, জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাকে অনেক কিছু আশা আছে। তুমি যেই স্বপ্নগুলো দেখেছ, যেই লক্ষ্যগুলোর জন্য দিনরাত পরিশ্রম করার প্রতিজ্ঞা করেছ, সেগুলো এই মুহূর্তেই পূরণ করার ইচ্ছে তোমার মনে আছে। তুমি চাও তোমার পরিশ্রম দিয়ে একটা মজবুত ভিত্তি করতে, তোমার বাবা মার নাম উজ্জ্বল করতে এবং সমাজে নিজের একটা পরিচয় করতে। কিন্তু মনে লেখো, জীবনে এগিয়ে যেতে শুধু পরিশ্রমই যথেষ্ট নয়, একদম সঠিক মানুষের সঙ্গও খুব দরকার হয়। যেমন একটা ছোট্ট দীপক থাকে যেটা একবারই জ্বালাতে হয়, তারপর সেটা একলা থেকেই বৃষ্টি ঝড়ঝঞ্ঝার মোকাবিলা করে যায় করে। ওর দরকার ছিল শুধু সেই এক চিংড়ির যেটা ওকে জ্বালিয়ে দিয়েছিল। ঠিক তেমনি জানুয়ারি দু হাজার ছাব্বিশ তোমার জীবনে এমনই একজন বিশেষ মানুষ আসবে যিনি কষ্টের সময় তোমার হাত ধরে থাকবে। সে বেশি কিছু দেবে না, শুধু একটু সাহারা দেবে, একটু হৌসলা বাড়াবে আর তোমার মধ্যে নতুন শক্তি ঢেলে দেবে। তারপর তুমি নিজেই এতটাই শক্তিশালী হয়ে যাবে যে সামনে যে কোনো লড়াই একা লড়তে পারবে, আর কেউ তোমার আত্মবিশ্বাসকে দোলাতে পারবে না। তুমি তোমার পথে যত বাধাই আসুক পার করে যাবে এবং সফলতার নতুন রেকর্ড গড়বে। তাই বন্ধুরা, চোখ খুলে রাখো
রাখো, হৃদয় থেকে নয়, মাথা দিয়ে সিদ্ধান্ত নাও। আর জানুয়ারি দু হাজার ছাব্বিশে সেই চারজন সৎ মানুষকে চিনে নাও যারা সত্যিই তোমার নিজের। এরা তোমার জীবনের আসল সম্পদ প্রমাণ হবে। কিন্তু প্রশ্ন ওঠে, এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আমাদের আসল ভরসা কী হবে? আসলে সেই চারজন কে যারা আমরা পুরো বিশ্বাস করতে পারি? কারণ তুমি নিজেও অনুভব করেছ আমাদের শৈশব অনেক দারিদ্র্যের ভেতর কাটিয়েছে, আমরা জীবনে অনেক সংগ্রাম করেছি। তুমি এক একটা জিনিসের জন্য তৃষ্ণার্ত হয়েছ, তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য অনেক পরিশ্রম করেছ, কখনো কখনো ভুলে গিয়ে তোমার পরিবারের সুখ শান্তির জন্য ভেবেছি অনেকবার, অনেক ত্যাগ দিয়েছি, কিন্তু ফলাফল অনেক ভালো এসেছে। বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। আর যে মানুষ পরিশ্রমী, সাহসী হয়, যে তার দায়িত্ব বুঝতে পারে, তার পাশে তো নিজেই ঈশ্বর থাকে। তোমার সাথেও ঈশ্বর জড়িত আছেন, তুমি একথা টের পেতে পারছ নিশ্চয়ই। তোমার জীবনে হয়তো খারাপ সময় এসেছে, কিন্তু সেই খারাপ সময় তোমার একটুও ক্ষতি করতে পারে না। কেন? কেন তুমি কি কখনো খেয়াল করেছ তোমার জীবনে খারাপ সময় আসে অবশ্যই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হয় না। মানে এক সময় পর আবার খুশির খবর আসে, আবার এমন কিছু ঘটে যেটা আপনার মুখে হাসি নিয়ে আসে। এটা সবই ঈশ্বরের আশীর্বাদের ফল। জীবনে একটা কথা মাথায় রাখবেন, যার কেউ নেই তার উপরে আল্লাহ আছেন। যাকে সবাই ঠকায়, ঈশ্বর তার জন্যই কিছু না কিছু সাহায্য করে থাকেন। এখন আপনার জীবনে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এমন একটা বিশেষ মানুষের আগমন হতে যাচ্ছে, সেটা পুরুষ হবে নাকি নারী সেটা আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, যেটা আপনার জীবনের সুখের গ্যারেন্টি। এটা এমন কিছু যা আপনি ভুলতে পারবেন না। কিন্তু সবাইকে বিশ্বাস করাও যায় না, কারণ এখনকাল অনেক খারাপ সময়, এখানে স্বার্থপর আর বিশ্বাসঘাতক মানুষের ভিড়। কে বাড়ির বিশ্বাসঘাতক সেটা আমরা জানিও না, তাই চিনবার একটা পদ্ধতি থাকা দরকার। আমি আপনাদের কিছু সংকেত দিচ্ছি, বাকি বুদ্ধিমানদের জন্য ইঙ্গিতই যথেষ্ট। আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে এই মানুষগুলোকে চিনতে হবে। দেখুন বন্ধুরা, একজন থাকে যারা সত্যিকারের ভালো মানুষ, যারা পাশে থাকে, জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপনাকে সাহায্য করবে, আপনাকে সাহস আর শক্তি দিবে নিজের মতোই। সেই মানুষ কখনোই আপনাকে ভুল পরামর্শ দেবে না। ধরুন আপনি কোনো ভুল বা পাপের কাজ করতে যাচ্ছেন, সে আপনাকে থামাবে, কারণ সে আপনার ক্ষতি চায় না, সে আপনাকে ভুল জায়গায় ফাঁসাতে চায় না। ধরুন আপনি মদ খেতে চান, তখন সেই মানুষটি দু হাজার ছাব্বিশ নম্বরে আপনার সাহায্য করবে। আপনার সাহস আর উৎসাহ আপনার নিজের হবে, সে কখনোই আপনাকে ভুল পরামর্শ দেবে না। ধরুন আপনি কোনো ভুল বা পাপের কাজ করতে যাচ্ছেন, সে আপনাকে থামাবে, কারণ সে আপনার খারাপ চায় না, সে আপনাকে ভুল জায়গায় ফাঁসাতে চায় না। ধরুন আপনি মদ খেতে চান, তখন সে আপনাকে সঠিক পরামর্শ দেবে যে এটা ঠিক নয়।
না, সে আপনাকে ভগবানের মন্দিরে নিয়ে যাবে, আপনাকে হনুমান চালিসা পাঠ করা শেখাবে, আপনাকে ভগবানের ভক্তির সাথে যুক্ত করবে, কারণ সে জানে আপনার জীবন সংগ্রাম আর অন্ধকারে ভরা। আর যদি সেখানে আলো ঢোকাতে হয়, তাহলে ভগবানের ভক্তির রস থাকা খুব জরুরি। সে এক বুদ্ধিমান মানুষ যিনি আপনার জীবনে ভগবানের ফেরেশতা হয়ে এসেছেন, আর এই মানুষটা আপনার সঙ্গে জানুয়ারি দু হাজার ছাব্বিশে দেখা করবে। তার সাথে থাকলে আপনি জীবনে অনেক ভালো অনুভব করবেন। এখন বন্ধু, যে মানুষ আপনার ভবিষ্যতের সঙ্গী হবে, সেটা মহিলা হোক বা না হোক, যদি কেউ ওই একজন মানুষ যে তার বাবা মায়ের অনেক সম্মান করে। দেখো, আমাদের চারপাশে অনেক মানুষ থাকে, পুরুষ আর মহিলা দুই থাকে। এখন তাদের মধ্যে কে ভালো কে বেকার সেটা আমরা একদম ঠিক বলতে পারি না। কিন্তু ধরো তোমার চারপাশে এমন কোনো ছেলে বা মেয়ে আছে যে তার বাবা মায়ের খুব সম্মান করে, তার মনেই তার বাবা মায়ের স্বপ্ন নিয়ে অনেক উৎসাহ আছে। সে তোমাকে বারবার বলে, আজ আমি আমার বাবা মাকে সারপ্রাইজ দিলাম বা সুখ দিলাম, তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি এক এক করে চেষ্টা করছি। এর মানে ওই মানুষটা অন্তর থেকে ভালো, মানে ওই মানুষটা কোথাও না কোথাও বিশ্বাস করার মতো মানুষ। কারণ আজকের সময় যেখানে এক মা চার ছেলে বড় করে, সেখানে চার ছেলে মিলে এক মাকে ভালোভাবে রাখতেও পারে না। এমন পরিস্থিতিতে যদি তোমার আশেপাশে কেউ থাকে যিনি বারবার তার মা বাবার কথা ভাবেন, তাদের নিয়ে চিন্তা করেন, তাদের জীবন পরিবর্তন করতে চান, তাদের সম্মান করেন, তার মানে ওই মানুষটা ভালো সংস্কার সম্পন্ন, মানে ওই মানুষটার ভালো চিন্তাভাবনা আছে। তুমি তার সঙ্গে যুক্ত হতে পারো, তার সঙ্গে কাজও করতে পারো, কারণ সে তোমাকে কখনো ধোকা দেবে না, সৎ মানুষ হবে, আর তার ওপর বাবা মায়ের আশীর্বাদও থাকবে। তাই সে এই কল্পযুগে দিনে দিনে রাতে রাতে দ্রুত উন্নতি করবে। একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি ভগবানের মন্দিরে যান, ভগবানের পূজা করেন, জল ঢালেন শিবলিঙ্গে, কিন্তু বাড়িতে বাবা মায়ের সম্মান না করেন, তাদের অবজ্ঞা করেন, তো সরাসরি কথা বলতে গেলে আপনার মন্দিরে যাওয়ার কোনো মানে হয় না। আপনাকে আপনার বাড়ির ভগবানের পূজা করতে হবে, আগে তাদের খুশি করতে হবে, আগে তাদের সন্তুষ্ট করতে হবে, আগে তাদের জন্য কিছু করতে হবে, তখনই আপনার ভবিষ্যৎ অর্থপূর্ণ হবে। এবার তৃতীয় সংকেত। বন্ধুরা, ধরো তুমি কারো সাথে গাড়িতে ঘুরতে বেরিয়েছ, তখন হঠাৎ তোমার সাথীকে কেউ দুঃখজনক অবস্থায় দেখতে পাও। ধরো তোমার সামনে কেউ অন্ধ হয়ে রাস্তা পার হচ্ছিল, তখন তোমার সেই বন্ধু, আত্মীয়, বন্ধু, যে কেউ তোমার সাথে আছে, হঠাৎ করেই তার মনে দয়া জাগে, হে ঈশ্বর, এই মানুষটার এত কষ্ট কেন দিয়েছ? বা অন্য একটা পরিস্থিতি দেখি যেখানে কোনো প্রাণী রাস্তার ধারে আহত অবস্থায় পড়ে আছে, যাকে অনেক চোট লেগেছে এবং সে যন্ত্রণায় কাঁপছে, আর সেই মানুষটা তাকে দেখে হঠাৎ করেই অনেক বেশি দয়া অনুভব করে, গভীর শ্বাস নেয়, আর তার হৃদয় থেকে একটা আওয়াজ আসে, আহা, কাশ এটা সত্যি হতো। হোক বা না হোক, সে ওই অসহায় প্রাণীটা দেখে মনেই একটু শান্তি পায়, তার মধ্যে করুণা জাগে। তো একটা ব্যাপার স্পষ্ট, সেই মানুষটার হৃদয় থেকে খুবই পবিত্র।
কারণ বন্ধু, অন্যদের কষ্টে যারা কষ্ট পায় তারাই তো আসল মানুষ। যার হৃদয়ে সরাসরি ঈশ্বর বাস করেন, সেই মানুষ কখনো কাউকে ঠকাতে পারে না। এমন মানুষরা জীবনের পথে অনেক দূর সঙ্গ দেয়। আর তোমার জন্য এই মানুষটাই ঈশ্বর জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমার জীবনে নিয়ে আসবেন, পাঠানো হয়েছে। এই মানুষের সঙ্গ কখনো ছাড়তে হবে না তোমাকে। এই সম্পর্ক কখনো ভাঙতে দেয়া যাবে না, কারণ তোমার সঙ্গ কেউ দিক বা না দিক, কিন্তু এই মানুষ অবশ্যই দেবে, কারণ এর হৃদয় অনেকটা খাটা, সত্য। এটি কখনো কারো সাথে ভুল করবে না, কারণ প্রত্যেক মানুষ ঈশ্বরের সৃষ্টি, যিনি অন্যদের কষ্টে দেখে নিজেও কষ্ট অনুভব করে। অর্থাৎ তার হৃদয় খুব পবিত্র। তাই এমন একজন মানুষের সাথে তোমাকে যুক্ত থাকতে হবে, তাদের থেকে সাহায্য নিতে হবে এবং তাদের উপর পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। এখন বন্ধুরা, চতুর্থ মানুষ কারা হতে চলেছে? এখন একটা কথা মনে রাখবে যে আজকের সময়ে মানুষ আর মানুষকে চিনতে পারে না যে সে ভালো মানুষ নাকি খারাপ মানুষ, কিন্তু পশুদের ক্ষেত্রে সেটা অনেক সহজ। ধরো তোমার সাথে কেউ অনেক বছর ধরে থাকে, তোমরা একসাথে ঘোরাঘুরি করো, একটু নিজের আশেপাশের পরিবেশটা অনুভব করো। তোমার গলিতে কি কুকুর থাকবে? তারা দৌড়ে এসে ওই মানুষের কাছে যাচ্ছে, দেখে ল্যাজ নাড়াচ্ছে, খুব স্নেহ করে কাছে আসছে, বসে পড়ছে। এর মানে কি? ওই মানুষের মধ্যে মানবতা আছে, নিশ্চয়ই সে কখনো না কখনো ওই পশুগুলোর যত্ন নিয়েছে।
যে মানুষ সত্যিকারের ভালো, যার মধ্যে নম্রতা থাকে, ভদ্রতা থাকে, অহংকার থাকে না, যার মধ্যে একরকম ঈশ্বর ভক্তি থাকে, ঈশ্বরের একটা অংশ থাকে, শুধু সে মানুষই প্রাণীদের সেবা করে। এই কথাটাও তোমাকে বুঝতে হবে যে কাদের ওপর বিশ্বাস করতে হবে আর কাদের ওপর নয়। সবাই চায় তাদের সঙ্গী সত্যিকারের হোক, তাদের ওপর বিশ্বাস রাখতে পারে, সুখ দুঃখে পাশে থাকে, সবকিছু ভালো করে বুঝতে পারে। কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা বুঝি যে আমাদের সাথী স্বার্থপর হয়, আর সেটা বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে যায়, ফলে অনেক ক্ষতিও হয় আমাদের। মানে এই না যে সাথী প্রতারক, কিন্তু যখন তাদের কাজ হয়ে যায় তখন তারা সম্পর্ক ভেঙে ফেলে আর দূরত্ব সৃষ্টি করে। এখন আপনি ভাবছেন হয়তো আমরা কিভাবে বুঝব আমাদের সাথী স্বার্থপর নাকি না, তাই আমরা আপনাকে কিছু উপায় বলছি। এমন কেউ আছে যাকে দেখে জন্তুরা আশেপাশে ছুটছে, মানে সে কোথাও না কোথাও তাদের কখনো পাথর মেরেছে। এমন মানুষ যারা শুধু জন্তুদের ওপর ভালোবাসা দেখাতে পারে না, এমন মানুষদের যদি আপনি নিজের কাছে রাখেন, তাহলে ভাবুন তো বিপদের সময় তারা আপনাকে কত বড় ধোঁকা দিতে পারে। এখান থেকেই তো আমাদের একটা ইঙ্গিত পাওয়া উচিত। আমাদের চারপাশের প্রকৃতি আমাদের ভালো আর খারাপের সংকেত নিজেই দেয়, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না। ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ সামনে কয়েকজন পিছলেই পড়ে যায় আর আপনার সঙ্গী এই দৃশ্যে ফেটে ফেটে হাসছে, তাহলে এর মানে হল যে সে মানুষ যে অন্যদের পড়তে দেখে হাসছে, ভবিষ্যতে আপনার পড়া বা ডুবে যাওয়াতেও হাসবে।
এমন মানুষের সঙ্গ জীবনে নষ্টের সবচেয়ে বড় লক্ষণ হয়, আর এমন মানুষদের একদমই বিশ্বাস করা যায় না। যে সঙ্গী স্বার্থপর হয়, সে একের বেশি মানুষের সঙ্গে সম্পর্ক রাখে। যেই কাজে দরকার হয় সেই অনুযায়ী সবাইকে নিজের ভালোবাসার জালে ফাঁদে ফেলে রাখে, আর কাজ শেষ হতেই সবাই থেকে দূরত্ব বজায় রাখে। এই মানুষরা কাজের জন্য অনেকবার দেখা করে, কিন্তু কাজ ছাড়া দেখা করতেও পছন্দ করে না। যেভাবেই হোক নিজের স্বার্থ পুরা করে সরে যায়। এমন একজন মানুষ যিনি তার বাবা মাকে বোঝে না, একটা মেয়ের জন্য নিজের মা বাবাকে ত্যাগ করে দেয়, ওদের খারাপ কথা বলে, ওদের সঙ্গে গালিগালাজ করে। যদিও তোমার বন্ধু হয়, তাহলে আসলে ও তোমার শত্রু। কারণ যে নিজের মা বাবার হয় না, সে তোমার কি হবে? যে নিজের মা বাবার নয়, সে মেয়েটারও কি হবে? এমন মানুষ কখনো কারো হয় না। আর তুমি একটা বড় ভুল করছ। তোমার যেই গ্রুপ, যেই বন্ধুবৃত্ত, ওরা এমন মানুষ দিয়ে ভর্তি যারা আসলে ভাঙা একটা জীবন কাটাচ্ছে, যারা আসলেই তোমাদের কেউ নিজস্ব নয়। তারা শুধু তোমার সঙ্গে থাকে কারণ তোমার কাছে কিছু টাকা থাকে তাদের ঘুরতে বের হতে, তোমার কাছে কিছু জ্ঞান থাকে যাতে তারা জীবনে এগিয়ে যেতে পারে, তোমার কাছে কিছু ক্ষমতা থাকলেই তারা তোমার সঙ্গে থাকে। কি সুন্দর কেউ বলেছে, মোটা গুজলের মধ্যে কয়েকটা ছিদ্র হলেই কি হয়েছে, সিক্কাগুলো আগে চলে গেছে। অর্থাৎ জীবনে খারাপ সময় এলে সবাই দূরে সরে যায়। কিন্তু আজ আমরা যাদের কথা বললাম তাদের সম্পর্কে আমরা পাকা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তারা তোমার
জীবনে সঙ্গীকে কখনো ছাড়ব না, কারণ এই মানুষগুলোকে আমরা নিজেরাই পরীক্ষা করেছি। আমরা তাদের পরীক্ষা ইচ্ছাকৃতভাবে ফেলাইনি, কিন্তু প্রকৃতিই আমাদের তাদের সাথে মিলিয়েছে এবং তাদের ভালো হওয়ার প্রমাণ আমরা কখনো চাইনি, কিন্তু প্রকৃতি আমাদের তাদের ভালো হওয়ার প্রমাণ নিজেরাই দিয়েছে। এবং সেটা কিভাবে দিয়েছে? বিভিন্ন পরিস্থিতি তৈরি করে, যেখানে তাদের সততার পরীক্ষা হয়, তাদের মানবতার পরীক্ষা হয়, তাদের চরিত্রের পরীক্ষা হয়। এটা খুবই জরুরি। বন্ধুরা, জীবনে ভালো সঙ্গী হলো সেই যে আমাদের সবসময় সঠিক পরামর্শ দেয়, আমাদের ভুল জায়গায় যাওয়ার থেকে বাঁচায়, আমাদের ভুল মেয়ের ফাঁদে পড়তে দিও না, আমাদের মাংস মদ্যপান থেকে দূরে রাখো, আমাদের সবসময় বুঝিয়ে বলো যে এই জীবনে টাকা কামানো খুব জরুরি, কারণ যার কাছে টাকা আছে তার কাছে সব কিছুই আছে, তাকে সমাজে সম্মানও মেলে, তাকে সব জায়গায় ডাকা হয় এবং তাকে ভিড়ের সামনে রাখা হয়। কিন্তু যারা গরিব, যার কাছে টাকা নেই, তাদের ভিড়ের একটা অংশ হিসেবে ফেলে দেওয়া হয়, তাদের কেউ সম্মান করে না, তাদের সব জায়গায় অবমাননা করা হয় এবং মানুষ তাদের কখনোই আদর সৎকার করে না। কাউকে ডাকবেন না। যদি এমন জীবন কাটাতে চান বা জীবনে বড় কিছু করতে চান, তাহলে এখনও সময় আছে। উঠুন আর এমন মানুষের সম্পর্ক ছেড়ে দিন যারা আপনার জন্য ঠিক নয়। নিজের চারপাশের পরিবেশ থেকে বুঝুন কে আপনার জন্য ভালো আর কে খারাপ। আমরা আপনাকে উদাহরণ দিয়েছি, যা বেশ নির্বাচিত উদাহরণ, কিন্তু অনেক পরিস্থিতি এমন হতে পারে যেখান থেকে আপনি বুঝতে পারবেন কে আপনার পাশে থাকবে আর কে ভিড়ে আপনার একা ছেড়ে চলে যাবে। এটা খুব বড় ব্যাপার। কেউ একজন মানুষ আছেন যিনি পরিস্থিতির কাছে হেরে গেছেন। ধরে নিন মানুষটা তাকে ঠাট্টা করছে আর সে কেঁদে বসে আছে, একে অপরকে নিজের দুঃখ বলছে, একদম চিন্তায় পড়ে গেছে। তো এমন মানুষের সাথে আপনি থাকবেন, ধীরে ধীরে আপনি নিজেও সমস্যায় পড়ে যাবেন।
আপনার এমন একজন মানুষের দরকার যিনি হাসি মুখে মজা করতে পারেন, নিজের ওপরও ঠাট্টা করতে পারেন, হাসি মুখে জীবনের কথা বলতে পারেন, আর যদি কেউ তার উপর আঘাত করে তার জবাব পাথর দিয়ে না দিয়ে ফুল দিয়ে দেয়। কারণ বুদ্ধিমান মানুষ হলেন যিনি আক্রমণ বা হামলা করার বদলে নিজের সাফল্যের মাধ্যমে জবাব দিতে জানেন। ধরুন আজ কেউ আপনাকে গালি দিল আর আপনি
যদি আপনি তাকে গালি দিতেন তাহলে কি লাভ হতো? ওর মুখ খারাপ হতো, আপনার মুখও খারাপ হতো। কিন্তু ধরেন আপনি ওর গালিটাকে নিজের উপর একটা তানো হিসাবে নিলেন। কেউ আপনাকে তানো মারল আর আপনি সেই তানোকে নিজের উপর একটা থাপ্পড় হিসাবে নিলেন, তাহলে সহজ কথা, আপনার মধ্যে কিছু একটা করে দেখানোর আগ্রহ জাগবে যে এই লোকটা আমাকে এভাবে কি করে বলল। ধরেন কোনো মেয়ে আপনার দরিদ্রতার ঠাট্টা করল, আপনি সেখানেই ভয় পেয়ে গেলেন, সরে গেলেন। আপনি কি ওর থেকে বদলা নিলেন?